আমি এই না একদম হারিয়ে যাচ্ছি তা নয়। আমি জুলাইয়ের আগে একটা কাজ করেছিলাম, যে কাজটা আসলে এই মুহূর্তে আ আটকে আছে। আ যেহেতু ওটা আটকে আছে চলচ্চিত্রটা, ওটা নিয়ে আর কথা না বলি। এবং জুলাইয়ের পরে কিন্তু সবকিছু একটু সীমিত হয়ে গেছে। সেটার জন্য দেখা যায় আমরা কিন্তু আর্টিস্ট অনেক, কাজের সংখ্যা অনেক কম। তো একটা কাজের জন্য প্রায় দশ, দশ জন বললে ভুল হবে, আরও অনেক বেশি আমরা আর্টিস্ট বসে আছি। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে কম্পিটিশন অনেক বেশি। আমরা চেষ্টা করছি যে আ ভালো কাজ করার। আর আমি আগে থেকেই অনেক বেশি সিলেক্টিভ। আমি খুব মানে দুই বছরে বা বছরে একটা কাজ করবো, বাট সেটা যেন আপনারা বলতে পারেন। যেমন এখন আপনারা আমার চলচ্চিত্রের নাম মনে আছে, বলতে পারছেন, তো ওরকমই।
আ আরেকটা বিষয় যদি একটু জানতে চাই যে আ বাংলাদেশের খুব কম আর্টিস্ট আছে যারা আ বলিউড কিংবা বা ইন্ডিয়ার ইন্ডাস্ট্রিগুলোতে কাজ করেছে।
জি, জি।
যে কয়জন কাজ করেছে তাদের মধ্যে আপনি একজন।
জি, জি।
তো ওই জায়গার কাজের এক্সপেরিয়েন্স কিংবা তাদের সাথে কি পরবর্তীতে কাজের কোনো অফার কিংবা কথাবার্তা হয়েছে কিনা?
আমার, আমার বরাবরই তাদের সাথে কমিউনিকেশন আছে, আমার এজেন্সির সাথে।
জায়গাটা একটু মেইনটেইন।
আ আমি আ তেলেগুতে আ মানে সিনেমা করেছি।
হুম।
সো আ তেলেগু চলচ্চিত্রের সাথে অর্থাৎ টলিউডের সাথে আমার বরাবর এখনও যোগাযোগ আছে খুব ভালো। আমি কিছুটা ভিসা জটিলতার মধ্যে দিয়েও যাচ্ছি, যে জন্য আসলে ওখানে গিয়ে আমার পক্ষে এই মুহূর্তে কাজ করা সম্ভব হচ্ছে না। বাট তার মানে এটা না যে আমার কাজ হবে না। ইনশাল্লাহ আপনার সামনে আপনারা কাজ দেখতে পাবেন।
কথাবার্তা কি হচ্ছে তাদের সঙ্গে?
হ্যাঁ, হ্যাঁ, কথা রেগুলার, রেগুলার তাদের সাথে আমার যোগাযোগ আছে, খুব ভালো যোগাযোগ আছে।
আ বর্তমানে ইন্ডাস্ট্রি, সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
অনেক ভালো। আমরা তো, আমার কাছে মনে হয় আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি। আমরা আমাদের চলচ্চিত্র এখন বাইরে নিয়ে যাচ্ছি, বাইরে আমাদের চলচ্চিত্র প্রদর্শী মানে প্রদর্শন করা হচ্ছে এবং কানে যাচ্ছে, বিভিন্ন অ- অস্কারের নমিনেশন রাউন্ড পর্যন্ত আমরা যাচ্ছি। তো আমরা আমাদের চলচ্চিত্র তো অনেক আগিয়ে আছি এখন। আমার বলা যায় যে আহ, এখন যেভাবে আমরা আগাচ্ছি, আর কয়েক বছর পরে আমরা অন্য ইন্ডাস্ট্রির সাথে, যেটা আপনি বলিউড বলছেন, টলিউড বলছেন, আমরা অন্য ইন্ডাস্ট্রির সাথে অনেকটা টেক্কা দেওয়ার মতো।
আপু, যেহেতু বাইরের ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করে আসছেন, তামিল কিংবা তেলেগু, সেখানে কাজ করে আসছেন, সেখানকার আ ইন্ডাস্ট্রির অবস্থার এখান এখন বাংলাদেশের ইন্ডাস্ট্রির অবস্থার মধ্যে আপনি পার্থক্য কেমন বলবেন?
জি, জি। না, এটা পার্থক্য বলতে গেলে আসলে অনেক বড় করে বলতে হবে। আমরা শর্ট করে যেহেতু একটা খেলা দেখতে এসেছি।
হুম, হুম।
আম, বাজেট অনেক বড় একটা রোল প্লে করে। আপনি যখন বাইরে একটা চলচ্চিত্র বানাবেন একশো কোটি টাকা বাজেট, আপনি সেটার সাথে আমাদের এখানে এক দুই কোটি টাকার চলচ্চিত্র যদি পার্থক্য জিজ্ঞেস করেন, আমি তো সেখানে পার্থক্য বলতেই পারবো না।
হুম।
যখন টাকাটা আপনি অনেক বেশি পেয়ে যাচ্ছেন, টাকার সাথে কিন্তু ফ্যাসিলিটিসগুলো চলে আসতেছে। তো আমাদের এখানে যেটা করতে হচ্ছে, আমরা কিন্তু অনেক পরিশ্রমী। আমরা দেখা যায় আমরা শিফট, এক শিফট বলে আমাদের কিছু নাই বা দুই শিফট বলে কিছু নাই, আমরা সারাদিন কাজ করছি। আমরা দেখা যায় মেকআপ আর্টিস্ট একজনকে নিয়ে তাকে দিয়ে হেয়ার করছি। আমরা নিজেরাই দেখা যায় মানে যে কাজগুলো ধরেন বাইরে অনেকভাবে করা হয় অ্যাসিস্ট্যান্ট দিয়ে, তারপরে ভ্যানিটি ভ্যান থাকছে বাইরে। আমাদের দেশে কিন্তু অনেক মানে আহ, কি বলবো, ফ্যাসিলিটিসগুলোর দিক থেকে আমরা এতটা পিছিয়ে আছি, কিন্তু তারপরও আমরা আর্টিস্টরা অনেক কষ্ট করে নিজেরা নিজেদের টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কিন্তু আমরা চেষ্টা করি একটা প্রজেক্ট যেন উঠে যায়। তো সেই জায়গা থেকে আমি বলবো বাজেট অনেক বড় একটা রোল প্লে করে। সো পার্থক্য বলতে গেলে তো আগে বাজেটই নাই, বাজেট আসুক, পার্থক্য পরে আমরা ডিসকাস করব।
শেষ করব, শেষ করব যদি আ এখন নিজের কাজ মানে আপনার এখন কাজের চিন্তা ভাবনা এটা কেমন?
আমার এখন নিজের কাজের চিন্তা ভাবনাটা হচ্ছে দেশে অবশ্যই আমি চলচ্চিত্র করব এবং কিছু কাজের কথা হচ্ছে। আমি আশা করি খুব ভালো এবং বড় কাজের মাধ্যম দিয়ে আপনারা আবার নেক্সট আমার নামটা শুনতে পারবেন এবং হয়তোবা এতদিনের এই যে অপেক্ষাটা, এটা হয়তোবা খুব ভালো কিছুর মাধ্যমেই আপনারা জানতে পারবেন, সেইটার জন্য একটু ওয়েট করাটা ভালো।
আপু, ঈদে আপনার কোন কাজটা আসছে?
এই ঈদে আমার কোনো কাজ আসেনি।